আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর Valentine's special saree combo collection. আপনারা যারা এই ভ্যালেন্টাইন্স আপনার প্রিয় মানুষকে কিছু সুন্দর জিনিস গিফট করতে চাচ্ছেন, বাট কি গিফট করবেন তা ভেবে পাচ্ছেন না, যে এমন একটা জিনিস গিফট করতে চাচ্ছেন যে যেটা দেখে আপনার প্রিয় মানুষটি অনেক খুশি হবে আর ওইটা একটু বাজেট ফ্রেন্ডলিও থাকবে, এই টাইপের প্রোডাক্ট যারা চাচ্ছেন তো তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশানগুলো খুব সুন্দর সুন্দর saree combo কালেকশন নিয়ে এসেছি। এগুলো যেই কোনো আপুকে আপনারা দিলে কিন্তু খুব খুশি হবে, কারণ প্রত্যেকটা মেয়েই শাড়ি চুড়ি এসব পছন্দ করে, তাই এমন একটা গিফট পেলে সব মেয়েই খুব খুশি হবে। সো যারা Valentine's special saree combo চাচ্ছেন বা শাড়ি চাচ্ছেন তারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো দেখতে যেমন সুন্দর তেমনি প্রাইসটা অনেক রিজনেবল আছে। তাই আপনারা যাকেই দিবেন আপনাদের প্রিয় মানুষটিরও পছন্দ হবে আর আপনাদেরও একদম বাজেট ফ্রেন্ডলি হবে। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটি পছন্দ হবে এটির স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আর খুবই কোয়ালিটিফুল। আর এগুলো কিন্তু অনেকে আবার গায়ে হলুদে হলুদ বা হলুদের পরিবর্তে গ্রিন অথবা রেড কালারের ও ইউজ করে, তো আপনারা চাইলে কিন্তু আবার গায়ে হলুদের জন্য আবার রেড কালারের কম্বো নিতে পারেন। খুব সুন্দর কালেকশন, ইউনিক কালেকশন, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, দ্রুত দ্রুত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পাচ্ছেন। আর এছাড়াও কিন্তু আপনারা এখন আস্তে আস্তে ঈদ কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি ঈদ ঈদ কালেকশনের ভিডিও ছাড়া শুরু করব ইনশাল্লাহ। তো আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।